নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখো টাইম ফুল গাছগুলো কত সুন্দর লাগছে। আর বন্ধুরা, এই তিন চার দিন ধরে কিন্তু বেশ ভালোই রোদ্দুর হচ্ছে। আজকে আমার জবা গাছে তোমাদের দেখাবো জবা গাছে কতগুলো জবা হয়েছে। বন্ধুরা দেখো, ফাঁকা ফাঁকা করে রেখেছি গাছগুলো, একসাথে রাখলে কিন্তু বেশ লাগতো, কিন্তু যাই হোক প্রত্যেকটা জবা গাছে কিন্তু বেশ ভালোই জবা হয়েছে। আজকে এই পঞ্চজবাটা দেখো, দুটো পঞ্চজবা হয়েছে। কালকে বিকালে গাছে জল দিইনি, সকালে জল দিয়েছিলাম, কিন্তু দেখো মাটি গাছের টবের মাটিগুলো একদম শুকিয়ে গেছে। মানে এত রোদ্দুর হচ্ছে কি বলবো বন্ধুরা। আর এই লঙ্কা গাছে যা লঙ্কা ধরেছে বন্ধুরা কি বলবো। এই যে দেখো পাকা লঙ্কাটা, ওইদিকে মধ্যেখানে পাকা লঙ্কাটা বেশ বড় হয়েছে, ভাবছি এগুলো বীজ বানাবো। আর এই যে এদের তো এই ফুলটা সব থেকে বেশি ভালো লাগে, দেখো ক্রিমের মধ্যে লাল। আজকে বেশ অনেকগুলো ফুটেছে, দুটো চারটে চারটে ফুল ফুটেছে। চলো ঝটপট ফুলগুলো উঠিয়ে নিই, এখন যা রোদ্দুর পড়ছে। দেখো বন্ধুরা, এক প্লেট এক প্লেট কিন্তু অন্য কোনো ফুল না, সবটাই কিন্তু জবা ফুল, পুরো জবা ফুল উঠিয়েছি আজকে ছাদ গার্ডেন থেকে। ছাদের থেকে ফুলগুলো উঠিয়ে নিয়ে এসেছি বন্ধুরা, নিচে চলে এলাম। নিচে দেখো আমার এই সাদা টগর ফুলগুলো, দুটো গাছ, এইদিকে একটা আর এইদিকে একটা। হ্যাঁ, বেশ ভালোই ফুল ফুটেছে। এখন এই সাদা ফুলগুলো উঠাবো। কতটা জবা উঠিয়েছি দেখেছো তো। আর এখানে আছে অপরাজিতা ফুল, দুটো একটা হয়েছে, এও আমার হয়ে যাবে আমার শিব ঠাকুরের চড়ানোর জন্য। দেখো বন্ধুরা কতগুলো ফুল উঠিয়েছি, সাদা টগর ফুল। তাহলে তোমরা বুঝতে পারছো আমার ছাদ গার্ডেন বা নিচে থেকে যেই ফুলগুলো উঠাই আমি, আমার পুজোর জন্য কিন্তু হয়ে যায়, বাজার থেকে আর ফুল কেনা লাগেই না। এই যে বন্ধুরা, কালকে এই যে রাজমা ডালটা, রাজমা ডালটা আমার ছেলে খেতে যে এত ভালোবাসে, কদিন ধরেই বলছে মা রাজমা ডাল বানাও, তাই কালকে রাতে এটা ভিজিয়ে রেখেছিলাম। দেখো খুব সুন্দর ফুলেও গেছে রাজমা ডালটা। আর আজকে একই মশলা দিয়ে দুই দুটো রেসিপি বানানো হবে। এখানে কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে মশলার মধ্যে নিয়েছি ধনে, জিরে আর এটা হচ্ছে গোলমরিচ। এটা একটু ভিজিয়ে রাখবো তোমাদের দেখানোর জন্য। এটা নিয়ে চলে এলাম। এবার এটা জল দিয়ে ভিজিয়ে রাখলে মশলাটা পেস্টটা খুব সুন্দর হবে। আর পুরো রান্নাটা কিন্তু আমার আজকে কাঁচা লঙ্কা দিয়েই হবে। তাহলে এক একই মশলা দিয়ে দুই দুই রেসিপি আজকে বানানো হবে। কি হবে চলো। এই যে বন্ধুরা, আমার মশলাটা পেশা হয়ে গেছে। এটা হয়েছে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে জিরে, ধনে, টমেটো আর আদা, এটা আলাদা পেস্ট করলাম। চলো, মানে একটা একই মশলা দিয়ে দুই দুই রেসিপি। এই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিম করব আর রাজমা। যে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ডিমের জন্য আলুটা লবণ দিয়ে একটু সিদ্ধ করেছি। এই যে জলটা, এই জলটা দিয়েই কিন্তু ভালো জলই দিয়ে সিদ্ধ করেছি। এই জলটা দিয়ে কিন্তু রান্নাটা করব ডিমের কারি। এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এইদিকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা ভাজা হচ্ছে। আজকে রান্নার রেসিপিটা দুটো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই যে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এই যে কড়াইতে তেল আছে, ওই তেলেই রান্নাটা হয়ে যাবে আমার। যে গোটা জিরে ফোড়ন দিলাম, তেজপাতা, পেঁয়াজ রসুন আদা, এই পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা, হাফ এই ডিমের কারিতে দেব আর হাফ ডালে। রাজমা ডালটা সিদ্ধ করে রাখা হয়ে গেছে আগে থেকে। এই যে পেঁয়াজ আর রসুনের আলাদা আলাদাভাবে পেস্ট করলে কি হয় জানো বন্ধুরা, যে পেঁয়াজ রসুন পেঁয়াজে একটা গন্ধ, সেই গন্ধটা অতটা থাকে না, পুরো গন্ধটা থাকে না। একটু চিনি দিচ্ছি কালারের জন্য। এখানে তো আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করব, শুকনো লঙ্কা ব্যবহার করব না। চেরা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুনের সাথে কাঁচা লঙ্কা চারটে পাঁচটা পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। এই যে মশলাটা হয়ে গেছে। এবার ওর মধ্যে যেই টমেটো, জিরে, ধনে, আদার পেস্টটা করেছিলাম দিয়ে দিলাম।
এই যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু কমিয়ে দিয়েছি, কেননা আলুটা যখন সিদ্ধ করেছিলাম ওর মধ্যে লবণ দিয়েছিলাম, আর ওই জলটা তো ইউজ করবো, ওই জন্য একটু জল দিচ্ছি। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আর তারপরে আলুগুলো দেবো। কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার ওর মধ্যে এই যে আলুটা দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য বেশি জল দেওয়া লাগবে না। এইভাবে রান্না করলে কিন্তু খেতেও দারুণ টেস্টি হবে আর সময়ও কম লাগবে। যে ডিম ডিমগুলো দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। আর দেখো কালারটা, দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। তোমরাও যদি বাড়িতে আমার মতো পদ্ধতিতে করে বানিয়ে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে এইরকমভাবে বানালে। আর পুরোটা কাঁচা লঙ্কা। চলো এ একই পদ্ধতিতে আমি রাজমা ডালটাও সেম এইভাবেই বানাবো। এই যে রাজমা ডালটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে কাঁচা লঙ্কার একটু টমেটো আর একটা আলু দিয়েছি, তাহলে ডালটা খেতে কিন্তু খুব ভালো হবে। আর ডালটা কিন্তু দেখাচ্ছি, এই দেখো সিদ্ধটা হয়েছে খুব সুন্দর। এই যে ডাল বানানোর জন্য ওই যে জিরে, তেলের উপরে জিরে দিয়ে দিলাম, তেজপাতা, ওই পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ রসুনটা দেখো তেল ছেড়ে দিয়েছি, ওর মধ্যে আলু সিদ্ধটা আগে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে চিনি দিয়ে দিলাম বন্ধুরা, লবণ আর হলুদ। লবণটা কমই দিয়েছি, কেননা ডাল সিদ্ধ করার সময় কিন্তু লবণ দেওয়া ছিল। এবার এই মশলা জিরে, আদা, ধনে আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম, আর কটা গোলমরিচ দেওয়া ছিল।
এবার এর মধ্যে থেকে যে মশলাটা কষে যে তেলটা বেরোবে তারপরে কিন্তু ডালটা দিতে হবে। সবসময় মশলার থেকে তেল বেরোনোর পরে যদি দেওয়া যায় ডাল বা ডিমের তরকারি করা যায়, মশলা থেকে যতক্ষণ তেল না বেরোবে কিন্তু তরকারিটা খেতে কিন্তু টেস্ট হবে না। রাজমা ডাল যখনই বানাবে বন্ধুরা, হাতের সাহায্যে বা এই যে হাতার সাহায্যে ডালটা কিন্তু একটু চেপে নেবে, তাহলে কিন্তু এই যে ডালের মধ্যে যে মশলাগুলো খুব সুন্দরভাবে যাবে, খেতে কিন্তু ডালটা খেতে খুব ভালো লাগবে। এই যে দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমার ডালটা দিয়ে দিতে হবে। এই ডালটা দিয়ে দিলাম। এবার গ্যাসের চুলাটা একদম কম করে দিয়ে আস্তে আস্তে এটা পাকাতে হবে। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার রাজমা ডালটাও কিন্তু হয়ে গেছে, খুব কম সময় হয়ে গেছে। দেখো দুটো দুটো রেসিপি একই মশলা দিয়ে বানানো হয়েছে। এই যে তাহলে ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। রাজমা ডাল কি সুন্দর হয়েছে না বন্ধুরা দেখতে। আর এই যে ডিমের ঝোলটা কাঁচা লঙ্কা দিয়ে এত সুন্দর কালার হয়েছে, আহা। চলো তাহলে আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আজ দুটো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম একই মশলা দিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।